আসসালামু আলাইকুম। একটা প্রাজ্ঞ সিদ্ধান্ত নেয়ার সময় এসছে, যেখানে আমাদের প্রাজ্ঞ সিদ্ধান্ত নেওয়া দরকার। এবং এই প্রাজ্ঞ সিদ্ধান্তটা আপনারা এই যে কোরবানির সামাজিকায়ন, ঘরে ঘরে কল্যাণ থাকুক বহমান, আর কি এই চিঠি একটা পেয়েছেন, এই চিঠিটা খুব ইম্পর্ট্যান্ট। এই যে কোরবানি এবং কোরবানির সামাজিকায়ন, আমাদের আর্থিক উন্নতি হয়েছে, টাকা পয়সার দিক থেকে আমরা অনেক এগিয়ে গেছি, কিন্তু টাকা পয়সা যত আমাদের বেড়েছে, আমরা কিন্তু সমাজ থেকে না, পরিবার থেকেও আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। এখন থেকে পঞ্চাশ বছর আগেও কোরবানি মানে কি ছিল? কোরবানি দেওয়ার মানুষের সংখ্যা তখন কম ছিল, কিন্তু পার্টিসিপেন্টস অনেক বেশি ছিল। ধরেন বিশ বছর আগেও কি হতো, কোরবানি কিন্তু পারিবারিকভাবে হতো, পরিবারের সবাই মিলে অথবা কিছু আত্মীয় স্বজন মিলে একটা গরু কোরবানি দেওয়া হচ্ছে, এবং এই আত্মীয় স্বজন তারা কিন্তু পার্টিসিপেট করছে, তারা মিলে করছে। এখন কি হচ্ছে, এখন তো অনলাইন হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, জবটব করে মাংস পাঠিয়ে দেবেন আর কি, পাঠিয়ে দিলেই হলো আর কি। আগে কি হতো, ধরেন পুরনো ঢাকাতে এখন থেকে পঞ্চাশ বছর আগে, ধরেন ষাট বছর আগে পুরনো ঢাকাতে পঞ্চায়েত ছিল আর কি, ওখানে কোরবানি হতো এবং গ্রামে গ্রামে কিন্তু পঞ্চায়েত ছিল আর কি। অর্থাৎ সেখানে এক জায়গায় হয় কোরবানির মাঠে বা মসজিদের ওখানে কোরবানি হতো। কোরবানি হওয়ার পরে সেই মাংস প্রসেস করতো গ্রামের লোকজন, সব ওটা প্রসেসিংয়ের মধ্যে থাকতো। তারপরে যিনি দিয়েছেন তার বাসাতে যেরকম যেত, যারা গ্রামে কোরবানি দিতে পারে নাই তাদের বাসাতেও কোরবানির মাংস চলে যেত পঞ্চায়েত থেকে। প্রবীণ যারা আছেন তারা অনেকেই মানে এই ঘটনার সাক্ষী আছেন। কিন্তু এখন অবস্থা হচ্ছে অ্যাপার্টমেন্টের নিচে কোরবানি হচ্ছে, তার যতটুকু মাংস নেয়ার তিনি নিয়ে যাচ্ছেন, বাকি মাংস ওখানে রেখে দিচ্ছেন, দারোয়ানকে বলছেন এগুলো ডিস্ট্রিবিউট করে দিও। বহু জায়গায় এরকম যে দারোয়ান ডিস্ট্রিবিউট করে দিয়েছে, দারোয়ান কি করবে, তারও তো ডিস্ট্রিবিউট করার লিমিটেশনস আছে, ডিস্ট্রিবিউট হচ্ছে না। আসলে এখন কোরবানি যেভাবে বেড়েছে, সামাজিকায়ন হলে কি হতে পারে?
আমরা খুব সহজে আমরা বুঝতে পারি। আপনাদের যারা রেগুলার সাদাকায়ন শোনেন তাদের মনে থাকতে পারে যে দু হাজার একুশ সালের ছয়ই আগস্ট সাদাকায়নে আলোচনায় আমরা কোরবানির অর্থনীতি নিয়ে আলোচনা করেছিলাম। সেই সময় আমরা আমাদের আলোচনায় জাতীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃত করে আমরা বলেছিলাম যে সেই সময় কোরবানির অর্থনীতি ছিল পঁচাত্তর হাজার কোটি টাকা আর কি। মানে যে কোনো প্রোগ্রামের অর্থনৈতিক দিকটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। অর্থাৎ এই একদিনের জন্য পঁচাত্তর হাজার কোটি টাকার লেনদেন হচ্ছে এবং এই টাকাটা একজনের থেকে আরেকজনের কাছে যাচ্ছে। কিভাবে? গরু মহিষ পঞ্চাশ হাজার কোটি টাকা দাম, উট দুম্বা ছাগল ভেড়া পাঁচ হাজার কোটি টাকা, চামড়া পাঁচ হাজার কোটি টাকা, এবং কোরবানির মাংস খাওয়ার জন্য যে মশলা, মশলা মানে সেই সময় মশলার পেছনে ব্যয় ছিল দশ হাজার কোটি টাকা আর কি। ছুরি বটি দা চাপাতি মানে রামদা এগুলো এগুলো হচ্ছে এক হাজার কোটি টাকা আর কি। অর্থাৎ একটা উৎসবকে কেন্দ্র করে কিন্তু অর্থনীতির একটা বড় বড় আবর্তন ঘটে ওই সময় আর কি। এবং অন্যান্য সব মিলিয়ে জাতীয় সংবাদ মাধ্যমের অ্যাসেসমেন্ট ছিল যে এটা পঁচাত্তর হাজার কোটি টাকার অর্থনীতি। তো তখনকার তুলনায় এখন বেড়েছে আরও। দেন দু হাজার চব্বিশ সালে যুগান্তরের প্রতিবেদন হচ্ছে মক্কার পরেই আমাদের এখানে কোরবানি হয়েছে সবচেয়ে বেশি আর কি। কোরবানিতে আমরা পৃথিবীর প্রথম জাতি আর কি, ফার্স্ট নেশন আর কি। অর্থাৎ কোরবানির কৃত পশুর সংখ্যা ছিল এক কোটি চার লক্ষ পশু, এর মধ্যে বিরাশি লাখ হচ্ছে গরু মহিষ। এবং দু হাজার পঁচিশ সালে যদি গত বছরের সংখ্যাও হয়, ধরেন এক কোটি চার লাখ পশু বাদ দিলাম, এক কোটি পশু। আমাদের দেশের লোক সংখ্যা আনুমানিক ধরেন চার কোটি পরিবার কম বেশি, প্রত্যেক পরিবারে অন্তত চারজন করে ধরলেও ষোলো কোটি মানুষ। তাহলে একটা পশু কয়টা পরিবারের জন্য হয় আর কি? চারটা পরিবারের জন্য। খেয়াল করবেন আর কি, একটা পশু চারটা পরিবারের জন্য আর কি। তো একুশ সালে যদি পঁচাত্তর হাজার কোটি টাকার অর্থনীতি হয়ে থাকে, তাহলে এই বছর এটা কমসে কম এক লক্ষ কোটি টাকার অর্থনীতি হবে, কারণ জিনিসপত্রের দাম বেড়েছে এবং সংখ্যা বেড়েছে। তখন গরু হচ্ছে আশি লক্ষ গরু, একটা গরুতে যদি অ্যাভারেজে পঞ্চাশ কেজি মাংস হয় তাহলে চল্লিশ কোটি কেজি মাংস হয়। আর যদি এটা একশো ধরেন তাহলে তো আশি কোটি কেজি মাংস আর কি, আশি কোটি কেজি বাদ দিলাম, আমরা চল্লিশ কোটি কেজি মাংস ধরি এবং প্রতি পরিবারে চল্লিশ কোটি কেজি মাংস, চার কোটি পরিবারে, তাহলে কি হয়? দশ কেজি করে মাংস প্রত্যেক পরিবার, পার হেড আড়াই কেজি। অর্থাৎ এত বড় সুযোগ আমাদের রয়েছে যদি আমরা এটাকে সামাজিকায়ন করতে পারি, অর্থাৎ সমাজের প্রত্যেকটা মানুষকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি। এটা তো সবচেয়ে কনজারভেটিভ হিসাব আর কি। অনেকে আবার রাগ করতে পারেন, কি আমার গরুর এরকম অবমূল্যায়ন, পঞ্চাশ কেজি মাংস হবে। তো আসলে প্রত্যেকের ভাগে প্রত্যেকটা মানুষের মাথা পিছু আড়াই কেজি মাংস, এবং যদি আমরা একশো কেজি করে ধরি প্রত্যেকের ভাগে পাঁচ কেজি করে মাংস হয়। কিন্তু পুরো জিনিসটার একটা বিশাল অংশ অপচয় হচ্ছে এবং বিশাল অংশ নিজের রোগ বাড়ানোর জন্য ব্যয় হচ্ছে। তো আসলে পঞ্চাশ বছর আগেও কি হতো, আমাদের দেশে সামাজিকায়ন ছিল গ্রামে মহল্লায়, এখনও পৃথিবীর বহু দেশে এই সামাজিকায়ন রয়েছে। সবাই কোরবানির পশু জবাই এবং প্রসেসিংয়ের সাথে থাকতো এবং পঞ্চায়েত থেকে সবার বাসায় পাঠানো হতো, কম বেশি সবার বাসায় পাঠানো হতো আর কি। এবং কোরবানির ঈদ একটা সার্বজনীন উৎসব ছিল আর অংশগ্রহণ এবং উৎসবের রূপ নিত। বলবেন যে তখন আর্থিক সামর্থ্য কম ছিল, কোরবানি কম হতো, ঠিক আছে, এখন আর্থিক সামর্থ্য বাড়ছে, কোরবানি বেশি হচ্ছে, কিন্তু সামাজিকায়ন না হওয়াতে এই মাংসগুলো যাদের পাওয়া উচিত ছিল তারা পাচ্ছে না আর কি। এবং আমরা আল্লাহর একটা বিরাট নির্দেশ পালন করার ব্যাপারে আমরা ব্যর্থ হচ্ছি আর কি। কারণ আল্লাহ তাআলা সূরা হজের ছত্রিশ আয়াতে কোরবানির পশু সম্পর্কে বলেছেন, এরা যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক না চাক সবাইকে খাওয়াও। শব্দটা হচ্ছে কেউ চাক না চাক সবাইকে খাওয়াতে হবে। কোরবানি দিলেন এবং আপনি আপনার সামর্থ্যের মধ্যে সবাইকে খাওয়ালেন না, সবাইকে দিলেন না, আসলে কোরবানি দুরস্ত হলো কিনা, কি হচ্ছে, কোরবানিতে ত্রুটি থেকে গেল আর কি। কবুল করার মালিক তো আল্লাহ, কিন্তু জিনিসটা কি হলো, এই হুকুম আমরা পালন করলাম না, যার ফলে জিনিসটা ত্রুটিপূর্ণ হয়ে গেল আর কি। এখন এই সামাজিক আইনটাকে আমরা ফিরিয়ে আনবো। এখন কোরবানি বেড়েছে, এবং মক্কার পরে সবচেয়ে আমরা কোরবানিতে প্রথম জাতি, বাঙালি মানে অতিথি পরায়ণ জাতি। খাওয়া দাওয়ার ব্যাপারে যে আমাদের একটা আলাদা ব্যাপার আছে, পদ্মার এই পারের মানুষের একটা আলাদা ব্যাপার আছে আর কি। তো কোরবানির ক্ষেত্রে আমরা প্রথম হয়েছি, এটা আনন্দের ব্যাপার। এখন যদি সামাজিকায়ন করতে পারি, এটা আরও বেশি আরও বেশি আনন্দের ব্যাপার হবে। তবে এর মধ্যে লজ্জার ব্যাপারও আছে। লজ্জার ব্যাপারটা কি, কিছু দুরাচারী অতিরিক্ত মূল্যে পশু কিনে তা আবার সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেয় আর কি, পোস্ট দেয় আর কি। একটা ছাগল যদি পনেরো লক্ষ টাকা দিয়ে কিনে, তো ছাগলটা ছাগল না যে কিনেছে সে ছাগল আর কি, মানে এটা তো প্রশ্ন চলে আসে আর কি। মানে তো আসলে এই কাজগুলো যারা করে, এটা হচ্ছে পশুত্বের বৈশিষ্ট্য। এদের জন্যে আমরা প্রার্থনা করি যাতে এবারের কোরবানিতে তাদের মনুষ্যত্বের বিকাশ ঘটে আর কি, তারা যেন আ এই কাজটি না করে আর কি, এই কাজটি করে মানে জাতিকে যেন লজ্জিত না করে আর কি। আমরা কিন্তু দু হাজার দুই সাল থেকে, এক সালে আমরা শুরু করেছিলাম, আমি গিয়েছিলাম শুধু, তো দুই সাল থেকে ওখানে কোরবানি ভালোভাবে শুরু হয় এবং ওখানে চলেছে। এবং ওখানে গতবারও কোরবানিতে ছ হাজারের বেশি মানুষকে আমরা আপ্যায়িত করেছি আর কি। যে যারা এসছে আশেপাশের সব আর কি, হ্যাঁ, যে খেয়ে যাবে নিয়ে যাবে আর কি, খাবে এবং নিয়ে যাবে আর কি। এবং গতবার আমরা ঢাকা এবং বিভাগীয় শহরগুলোতে যেখানে আমাদের সুযোগ ছিল আমরা শুরু করেছি। এবছর এটাকে আমরা আরেকটু ব্যাপকভাবে করতে চাই, যাদের পক্ষে সম্ভব এতে শরিক হতে চাই এবং সবাই আমরা শরিক হতে পারি। কয়ভাবে? এক হচ্ছে যারা নাম দেবেন একুশ হাজার টাকা জমা দিয়ে এক নামে অংশ নেওয়ার সুযোগ আছে। আপনি নিজে আলাদা পারিবারিকভাবে কোরবানি দিচ্ছেন, দেন, খুব ভালো, কিন্তু এক মাংসের একটা অংশ আপনি কি করেন, আপনি পাঠিয়ে দেন আর কি, ফাউন্ডেশনে দিয়ে যান, অন্যদের কাছে এটা আমরা মানে আমরা বিতরণ করব। এবং আমরা খুব আনন্দিত যে গতবার যত জায়গায় আমরা দিচ্ছি আর কি, তারা এটা ফাউন্ডেশনের তরফ থেকে উপহার হিসেবে গ্রহণ করেছে আর কি। আবার অনেকে উৎসাহবশত বলে যে গুরুজি পাঠিয়েছেন, আসলে আমার নামে চলে আর কি, হ্যাঁ, ফাউন্ডেশন থেকে পাঠানো হয়েছে এবং তারা খুব খুশি হয়েছে। অনেক ঘরে মানে এরকম হয়েছে যে তারা মানে কোরবানির মাংস ভালো গত কয়েক বছর হয়তো খায়নি আর কি। তো আমরা প্রত্যেক ঘরে চাক না চাক, কোরবানি দেখ না দেখ, যিনি কোরবানি দিয়েছেন তার কাছেও পাঠাতে চাই। আমরা অবশ্য গতবার মানে দেড় কেজি না দু কেজি করে আমরা পাঠিয়েছিলাম।
তো আমরা পাঠাতে চাই, এবং এটা হচ্ছে ফাউন্ডেশনের তরফ থেকে উপহার, সামাজিকায়নের উপহার। অতএব আপনারা যারা কোরবানি দেবেন তারাও কিন্তু এটা গ্রহণ করবেন সানন্দিত চিত্তে আর কি, কারণ এটা সংঘের তরফ থেকে, ফাউন্ডেশনের তরফ থেকে, সমাজের তরফ থেকে এটা আপনার জন্য উপহার। অতএব এটা গ্রহণ করবেন। যদি কোরবানি দিয়ে থাকেন, অনেক ডিস্ট্রিবিউট করতে হচ্ছে, আচ্ছা দুই কেজি মাংস আপনি কি করেন, ফাউন্ডেশনে পাঠিয়ে দেন। অর্থাৎ এই যে বড় কাজ, এই বড়টার সাথে শরিক হন। এক নম্বর যে কোরবানির মাংস দিয়ে শরিক হতে পারেন। দুই হচ্ছে ভলান্টিয়ার হিসেবে, কন্টিয়ার হিসেবে ওই দিন আসলে এটা সংগ্রহ করা এবং বিতরণ করার জন্যে অনেক জনবল দরকার, জনবল ছাড়া কিছু হয় না আর কি। তো যারা যাদের পক্ষে সুযোগ আছে নাম দিয়ে রাখবেন, ওই দিন সংগ্রহ এবং বিতরণে তারা কাজ করবেন। তো এটাতে নাম দেবেন, যাতে করে সমাজে আমরা একটা নাড়া ফেলতে চাই। এবং লক্ষ্য হচ্ছে প্রত্যেক ঘরে মাংস, যা এখন কোরবানি হচ্ছে তা দিয়েই দশ কেজি মাংস হতে পারে প্রত্যেক পরিবারের। এবং এটা সামাজিক যে বুনন, পারিবারিক বুনন, এই পারিবারিক এবং সামাজিক বুননটাকে অনেক স্মুথ করবে, অনেক সুন্দর করবে, অনেক ভালো করবে আর কি। এবং পারস্পরিক সামাজিক সৌহার্দ্য এটা অনেক বেড়ে যাবে আর কি। অতএব সবার প্রতি আবেদন থাকছে, আপনারা যে কোনোভাবে হোক এই সামাজিকায়নের এই কার্যক্রমে আপনারা অংশ নেবেন যতটুকু সময় পারেন। ঈদের দিন যদি একবেলা সময় পারেন একবেলা, দুই বেলা সময় পারেন দুই বেলা, আচ্ছা রিসিভ করতে পারলে রিসিভ করা, এবং যাদের একটু মানে যানবাহন আছে আর কি, যানবাহন নিয়ে আসবেন। যেরকম করোনাকালে দাফন করার সুযোগ খুব কম মানুষ পেয়েছিল, and we are very lucky যে আমরা মানুষকে সম্মান দিতে পেরেছিলাম। এবং এই কোরবানির ওসিলায়, কোরবানির সামাজিকায়নের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষকে, যার বাসায় কোরবানির মাংস পৌঁছেছে অথবা পৌঁছায়নি, প্রত্যেকটা মানুষকে আমরা মমতার পরশে এই কোরবানির উপহার আমরা তাদেরকে দিতে চাই আর কি। এটার পেছনে আমাদের সামাজিক বুনন এবং পারিবারিক বুননকে শক্ত করাই হচ্ছে এটা আমাদের উদ্দেশ্য আর কি। অতএব আপনাদের সবার কাছে আবেদন থাকছে, সবাই এটাতে শরিক হবেন যে কোনোভাবে যতটুকু পারেন।